পুলিশের কয়েক সদস্য ও বিচারক মিলে ছিয়ানব্বই কেজি গাঁজা বিক্রির ঘটনার তদন্ত শেষ হয়েছে। তদন্ত শেষে পুলিশ সুপারের কাছে প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ। তদন্তকালে পুলিশের বারো জন সদস্যকে জিজ্ঞাসাবাদ করেছেন বলে জানা গেছে। দশ পৃষ্ঠার প্রতিবেদন ঘেঁটে দেখা যায়, ডিবি নরসিংদী কর্তৃক উদ্ধারকৃত ছিয়ানব্বই কেজি গাঁজা কোর্ট মালখানায় জমা প্রদান করেনি। বাস্তবে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও মালখানা অফিসারের সামনে ধ্বংসও করেনি। ঘটনাটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে মর্মে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে পুলিশের ছয় সদস্যের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করেছে তদন্ত কমিটি। অভিযুক্তরা হলেন এস এম কামরুজ্জামান, পুলিশ পরিদর্শক, জেলা গোয়েন্দা শাখা, নরসিংদী, বর্তমানে ঢাকা রেঞ্জ অফিসে সংযুক্ত খন্দকার জাকির হোসেন, পুলিশ পরিদর্শক, নরসিংদী, সাবেক কোর্ট পুলিশ পরিদর্শক, বর্তমানে ঢাকা রেঞ্জ অফিসে সংযুক্ত এসআই গাফফার, পিপিএম বার, জেলা গোয়েন্দা শাখা, নরসিংদী, বর্তমানে গাজীপুর জেলায় কর্মরত এসআই শামিনুর রহমান, মালখানা শাখা, সদর court, Narsingdi, constable Roman Mia, junior সেরেস্তা শাখার এলসি, জেলা গোয়েন্দা শাখা, নরসিংদী ও নারী কনস্টেবল কামরুন নাহার, মালখানা শাখা, সদর কোর্ট, নরসিংদী। প্রতিবেদন ঘেঁটে দেখা যায়, গাফফার তার জবানবন্দিতে জানান, জেলা গোয়েন্দা শাখা নরসিংদীর জিডি নং পঁচাত্তর তারিখ চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মূলে গোপন সংবাদের ভিত্তিতে শিবপুর থানাধীন নতুন আটাশিয়া সাকিনস্থ জৈনক মনির হোসেনের লটকন বাগান হইতে মোট ছয়টি বস্তায় ছিয়ানব্বই কেজি গাঁজা পরিত্যক্ত অবস্থায় উদ্ধারপূর্বক জব্দ করিয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করেন। জব্দকৃত আলামত সহ ডিবি অফিসে জিডি মূলে হাজির হওয়ার পর ডিবির তৎকালীন পুলিশ পরিদর্শক এস এম কামরুজ্জামানকে অবগত করে উল্লেখিত মালামাল ডিবি অফিসের হেফাজতে রাখেন। পরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বরাবর তিনি পত্র প্রেরণ করে জব্দকৃত আলামত মালখানা অফিসারের নিকট বুঝিয়ে দেন। তবে মালখানায় আলামত জমা রাখার কোনো প্রমাণপত্র তার কাছে সংগ্রহ রাখেননি। একজন সুশৃঙ্খল বাহিনীর দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হয়ে তার এহেন কর্মকাণ্ড, শৃঙ্খলা বিরোধী কাজে জড়িত হওয়া, অসৎ উদ্দেশ্য, মিথ্যাচার, কর্তব্যের প্রতি অবহেলা ও পেশাগত অদক্ষতার শামিল বলে মন্তব্য করা হয়েছে প্রতিবেদনে। ছিয়ানব্বই কেজি গাঁজা মালখানায় জমা দিলে চালানের একটি রিসিভ কপি কেন সংগ্রহ করেননি, এর কোনো উত্তরও দিতে পারেননি পুলিশের এই দারোগা। এসআই শামিনুর রহমান তার জবানবন্দিতে জানান, জেলা গোয়েন্দা শাখা নরসিংদীর জিডি নং পঁচাত্তর তারিখ চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মূলে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হওয়া জব্দকৃত আলামত ছিয়ানব্বই কেজি গাঁজা সদর কোর্ট স্মারক নং ষোলোশো দশ তারিখ ছয় দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মূলে বিজ্ঞ আলামত মালখানা অফিসার বরাবরে জমা প্রদানের জন্য নির্দেশ প্রদান করেন। অদ্যবধি উক্ত মালামাল মালখানায় জমা হয়নি। ওসি ডিবি তাকে একাধিকবার ডিবি অফিসে ডেকে পাঠান। আলামত জমা দেয়া যাবে না বলে তাকে খাম অফার করেন। তিনি অপারগতা প্রকাশ করলে বিষয়টি এসপির নলেজে আছে বলে তাকে ভয় দেখান। শামিনুর রহমান তদন্ত কমিটিকে আরও জানান, ম্যাজিস্ট্রেট মৌখিকভাবে উক্ত নথি উপস্থাপন করতে বললে ম্যাজিস্ট্রেটের মৌখিক নির্দেশটি কোর্ট পুলিশ পরিদর্শককে জানালে কোর্ট পরিদর্শক জাকির হোসেন তাকে বলে, আপনার সমস্যা কি? আপনার তো কোনো দায়ভার নাই, বিষয়টা এসপি জানে। এছাড়া কোর্ট ইন্সপেক্টর জাকির ও পরে ডিবির ইন্সপেক্টর কামরুজ্জামান দুজনই শামিনুরকে জিডির ছিয়ানব্বই কেজি গাঁজা ধ্বংসের বিষয়টা এসপির নলেজে আছে বলে ভয় দেখায়। সম্প্রতি ডিবিতে একশো বিশ কেজি গাঁজা ও একশো ত্রিশ বোতল ফেন্সিডিল উদ্ধার হয়েছিল। গত তেরো মার্চ তারিখে ওসি ডিবি উক্ত মাদকদ্রব্য সহ পূর্বের ন্যায় জমা না দিয়া ধ্বংস দেখানোর বিষয়ে আবার শামিনুরকে প্রস্তাব দেয়। এর প্রেক্ষিতে নিরুপায় হয়ে গত পনেরো মার্চ তিনি বিষয়টি পুলিশ সুপারকে অবহিত করেন। এরপরই ঘটনা জানাজানি হয়ে যায়। O C D B S M Kamruzzaman আলোচ্য বিষয়টি এসপির নলেজে আছে বলে মিথ্যা তথ্য প্রচার করেন। প্রকৃতপক্ষে পুলিশ সুপার এ বিষয়ে কিছুই জানতেন না। ওসি ডিবি পুলিশ পরিদর্শক এস এম কামরুজ্জামান মূলত ঊর্ধ্বতন কর্মকর্তাকে হেয় প্রতিপন্ন করা এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মানহানির জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে পুলিশ সুপারের নামে মিথ্যা তথ্য প্রচার করেন। এই ঘটনার পর তিনি রেঞ্জ অফিসে ক্লোজ হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের ভিত্তিহীন বক্তব্য প্রচার করেন, যার কারণে জনসম্মুখে পুলিশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়। প্রতিবেদনের মতামত কলামে উল্লেখ করা হয়, এস এম কামরুজ্জামান উদ্ধারকৃত ছিয়ানব্বই কেজি গাঁজা ধ্বংসের বিষয়ে সততার সাথে যথাযথ আইনানুগ পদক্ষেপ গ্রহণ করেননি। আলামত জমা নেওয়া যাবে না বলে ডিবি অফিসের এলসি রোমান মিয়াকে দিয়া মালখানায় কর্মরত পুলিশ সদস্যদের জন্য উপহার হিসেবে খাম পাঠিয়েছেন তিনি। মালখানার ইনচার্জ এসআই শামিনুর রহমানকে একাধিকবার ডিবি অফিসে ডেকে আলামত জমা নেওয়া যাবে না বলে খাম অফার করেছেন। এতে তিনি অপারগতা প্রকাশ করলে বিষয়টি এসপির নলেজে আছে বলে তাকে ভয় দেখান এবং জোরপূর্বক তাকে তিনটি খাম দেন। এছাড়াও গত তেরো মার্চ তারিখে উদ্ধারকৃত একশো বিশ কেজি গাঁজা ও একশো ত্রিশ বোতল ফেন্সিডিল পূর্বের ন্যায় জমা না দিয়ে ধ্বংস দেখানোর বিষয়ে মালখানার ইনচার্জ এসআই শামিনুর রহমান ও নারী কনস্টেবল কামরুন নাহারকে প্রস্তাব দেন। সাবেক কোর্ট পুলিশ পরিদর্শক খন্দকার জাকির হোসেন গত তেরো মার্চ তারিখে উদ্ধারকৃত একশো বিশ কেজি গাঁজা ও একশো ত্রিশ বোতল ফেন্সিডিল পূর্বের ন্যায় জমা না দিয়া ধ্বংস দেখানোর বিষয়ে মালখানার ইনচার্জ এসআই শামিনুর রহমান ও নারী কনস্টেবল কামরুন নাহারের নিকট হতে অবগত হয়েও তিনি এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত না করার অপরাধসমূহ প্রাথমিক অনুসন্ধানে প্রমাণিত হয়েছে মর্মে প্রতিবেদনে উল্লেখ করা হয়। তারা উভয়ই সুশৃঙ্খল বাহিনীর প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হওয়া সত্ত্বেও এহেন শৃঙ্খলা বিরোধী কাজে জড়িত হওয়া, অসৎ উদ্দেশ্য, কর্তব্যের প্রতি অবহেলা ও পেশাগত অদক্ষতার শামিল বলে মন্তব্য করা হয়েছে। উল্লেখ্য, গত ষোলো মার্চ বিচারক ও পুলিশের পেটে ছিয়ানব্বই গাঁজা শিরোনামে নিখাদ খবরের সংবাদ প্রকাশের পর টনক নড়ে প্রশাসনের। এরপর এ ঘটনায় দুই পরিদর্শককে নরসিংদী থেকে ঢাকায় বদলি করা হয়। আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।